পুরোপুরিভাবে এটা কিন্তু বেআইনিভাবে ওখানে নিয়োগ হয়েছে। সিস্টেমটাকে ঘুণ ধরিয়ে দিয়েছে এই সরকার। এই সরকার না যাওয়া পর্যন্ত এই সিস্টেমের কোনো উন্নতি হবে না। এখানে টাকা দাও, চাকরি পাবে। আমি আবার বলছি, যারা অযোগ্য তারা বাতিল হোক, যোগ্যরা চাকরি পাক। এই রায় অপ্রত্যাশিত রায়, এটা কেউ আমরা আশা করিনি, কারণ তার ভিতরে একজনও জালি আছে। তাহলে সেই জালি সে কিভাবে বহাল তবিয়তে চাকরিটা করতে পারল? এখন যদি কোনো খুনের আসামি হয় বা রেপ কেসের আসামি হয়, সে তার দুটি বাচ্চাকে নিয়ে যদি গিয়ে বলে এই দুটো আমার বাচ্চা, এরা কি কি খেয়ে কি খাবে, এদের ভবিষ্যৎ কি হবে, তাহলে কি তাকে মুক্তি দেওয়া হবে? সেখানে কিছুজন আছে যারা পুরোপুরিভাবে অবৈধভাবে প্রবেশ করেছে, সেটা জানতেন বিচারপতি, তার কাছে সেরকম ধরনের এ আছে। তাহলে সেটাকেই মান্যতা না দিয়ে পুরো প্যানেল বাঁচিয়ে দেওয়ার পিছনে কি আছে আমি বুঝি না। হ্যাঁ, যারা যোগ্য তাদের প্যানেল থাকুক, কিন্তু এগারো রকম উপায়ে দুর্নীতি হয়েছে এই প্রাইমারিতে।
সেগুলো একটু যদি বলেন।
এক নম্বর হচ্ছে অনেকে পরীক্ষায় বসেনি, তারা চাকরি। দু নম্বর, কোনো রকমের প্যানেল প্রকাশ হয়নি। তিন নম্বর, এস এম এসে তাদের চাকরি গেছে এবং ইন্টারভিউ গেছে, ইন্টারভিউয়ের লেটার গেছে, অ্যাপয়েন্টমেন্টও গেছে, যেটা একেবারে অবৈধ কাজ। তারপরে যে ওএমআর শিটের কোনো অস্তিত্ব নেই, কমিশনের পর্ষদের কাছে ওএমআর শিট নেই। আর ক্যাটাগরিক্যালি অর্থাৎ এসসি ওবিসিতে গেছে, ওবিসি এসসিতে এসে এরকম নানা রকমের ক্যাটাগরি এ আছে। ওএমআর কেলেঙ্কারি অর্থাৎ কে কত পেয়েছে সেটাকে জ্যাম করে চলে গেছে। তারপরে বহুদিন ধরে রিক্রুটমেন্ট হয়েছে বা এক্সপায়ারি অফ প্যানেল হয়ে যাবার পরে। আর পরিশেষে হলো যে যাদের কাছে এই যে স্পর্শু অ্যান্ড রয় তাদের যে চিঠি চাপাটি করেছে সেটা কোনো নিয়ম মেনে করেনি। সুতরাং পুরো প্রক্রিয়াটা মধ্যে অনেক অবৈধ এবং কি বলবো অসাংবিধানিক কাজ হয়েছে। তা সত্ত্বেও বিচারপতি যেটা এটা দিয়ে থাকে সেটা বিচারপতির একান্ত ব্যাপার, এবং এটা আবেগে বিচারটা বেশি হয়েছে, মানে আবেগে তারটাই বেশি হয়েছে যে নথিপত্র উপরে ভিত্তি করে কিন্তু রায়দান হলো না বলে আমি আমার ব্যক্তিগত মত পোষ করছি, কিন্তু বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণাঙ্গ ধারণা আছে, এটা পরবর্তীতে চেঞ্জ হবে বলে আমি মনে করি। পুরোপুরি জেনে শুনে ভুল, সেটা তো ওখানে উল্লেখ আছে, জেনে শুনে পুরো ভুল এটা। তাহলে এই যে কজন এইভাবে চাকরি পেয়েছে তাদেরকে ডেকে, হাইকোর্ট ডেকে তাদেরকে তো বলতে পারতো, যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায় ডেকেছিলেন, তাহলে ডেকে তো বলতে পারো দেখি তোমাদের প্রমাণগুলো দেখি, প্রমাণগুলো দাও তো। সেটা না করে কিন্তু এই রায়টা কেউ অনেকেই মেনে নিতে পারছেন না, সেই জন্যেই সুপ্রিম কোর্টে এই রায়টা আবার অ্যাপেক্স কোর্টে আবার এটা চলে যাবে। অনেকের ডিএলএড ডিগ্রি নাই, কোর্ট আনকোর্ট ওখান থেকে জানা গেছে, তারা কি করে যে চাকরিটা পেল সেটা জানি না, মানে অন্তত ন্যূনতম ডিগ্রিটুকু নেই, ফিফটি পার্সেন্টও নেই তার উচ্চ মাধ্যমিকে, আর অনেকেই পরীক্ষায় দেয়নি। আর কি আছে একদম লাস্ট পর্যন্ত, মানে দু হাজার বাইশ তেইশ পর্যন্ত অনেকে চাকরি পেয়ে গেছে, এটা কি করে হয়? সুতরাং এগুলো কেন, এগুলো নিয়ে কেন দৃষ্টিপাত করলেন না মাননীয় বিচারপতিদ্বয়, আমি বুঝতে পারছি না। সুতরাং এগুলো চোখে আঙুল দিয়ে দেখার মতো যে পুরোপুরিভাবে এটা কিন্তু বেআইনিভাবে ওখানে নিয়োগ হয়েছে, তার কিছুটা ছায়া ওখানে আছে, বিচারপতি কিছুটা হলে উল্লেখ করেছেন। সুতরাং এই রায় সুপ্রিম কোর্টে টিকবে না। এটা পুরোপুরি সিস্টেমটাকে ঘুণ ধরিয়ে দিয়েছে এই সরকার। এই সিস্টেম, এই সরকার না যাওয়া পর্যন্ত এই সিস্টেমের কোনো উন্নতি হবে না। কারণ এরপরে পাড়ার মোড়ে মোড়ে দেখবেন যে পোস্টার টাঙানো থাকবে, এখানে টাকা দাও চাকরি পাবে। কারণ তারা জানে পয়সা দিয়ে চাকরি পেলেও কিছু হয় না। তাহলে পরিশ্রমীরা পরিশ্রম করবে কেন? যে এখানে যারা চোর চাকরি পেয়েছে তারা কিন্তু এখানে বেশি মোটিভেটেড হলো, তারা উৎসাহিত হলো, অনুপ্রাণিত হলো বেশি, এবং যারা সত্যি সত্যি যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়ার কথা তারা কিন্তু আরো বেশি কষ্টের মধ্যে থাকবে। সুতরাং এ রাজ্যে এটা চলতে পারে না, দেশে এটা চলতে পারে না, রাজ্যে এটা চলতে পারে না। ফ্রেশাররা, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এটা বলেছেন যে যাদের বয়স চলে গেছে তাদেরকে ফের সুযোগ দিতে হবে। হয়তোবা উনি বলে হয়তোবা যে এই অযোগ্যতার জন্য ওরা চাকরি পায়নি, এটা একেবারে নিশ্চিত। তাহলে তাদেরকে এই এসএলএসটিতে পুরো আরো আরো কিন্তু মানে হচপচ হয়ে গেল, জগা খিচুড়ি হয়ে গেল। যে যাদের ফর্টি ফাইভ পার্সেন্টে যারা তখন চাকরি করতো গ্র্যাজুয়েশনে, তাদেরকে আবার বসতে দিতে হবে, এবং যাদের বয়স চলে গেছে তাদেরকে বসতে দিতে হবে। তাহলে তাদেরকে বসতে দিলে তাদের পরীক্ষা কিভাবে হবে? একবার তো পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বার হয়ে গেছে। এটা তো বিএ এম এ ক্লাস নয়, ফাইভ সিক্স সেভেন এইট নয় যে দু তিনবার করে পরীক্ষা হবে, সকলে পাশ করুক। এখানে তো সিস্টেমেটিক প্রবলেম দেখা দেবে। আর সেই জন্যেই স্কুল সার্ভিস কমিশন গতকাল নিজেরাই বিজ্ঞপ্তি দিয়ে বলেছে, এই যে রিক্রুটমেন্ট প্রসেসের ভাগ্য নির্ভর করছে কোর্টের মামলার উপর। পরীক্ষা তাদের তো বসতেই হবে, কিছু করার নেই, কিন্তু সিস্টেমের যে সমস্যা, সেই সমস্যা সমাধান এই সরকার করবে না। গতকাল আপার প্রাইমারি কর্মশিক্ষা শারীরিক শিক্ষা ষোলোশো চাকরি ক্যান্সেল হয়ে গেল। কারোর কথা শোনেনি, কোর্টের কথা শোনেনি, কারোর কথা শোনেনি, তাদের কাউন্সিলিং করে স্কুলে নাম পর্যন্ত দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে, তারা আবার স্কুলে যাবে। কতটা দুঃসাহসিক এবং অসাংবিধানিক কাজ হলে এরকম কাজ করে। তারপরে কালকে বিচারপতি একদম ক্যান্সেল করে দিয়ে চাকরি ক্যান্সেল, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে সুপার নিউমারি পোস্টে চাকরি হয় না। সুপার নিউমারি পোস্টটা কি বলে দিচ্ছি, যে এই যে ষোলোশো যখন বিজ্ঞপ্তি বাড়ায় তখন এই ষোলোশো শূন্যপদ ছিল, তাহলে কারা পিছন থেকে এই ষোলোশো পদে ঢুকে গেল? নিশ্চিত ইতিহাসের জন্য শূন্যপদ থাকে, ভূগোলের জন্য শূন্যপদ থাকে, কর্মশিক্ষার জন্য শূন্যপদ ছিল, তাহলে কারা পিছন থেকে ষোলোশো পদে ঢুকলো আর লাস্টে ফের কর্মশিক্ষার জন্য ষোলোশো পদ ক্রিয়েট করতে হলো আবার? সেই জন্যই কোর্ট যেটা দেখেছে এটা ঠিক সুপ্রিম কোর্টের নিয়মে বলে দিয়েছে সুপার নিউমারি পদ চলবে না, তাই চাকরি চলে গেছে। তাহলে এই সমস্ত হচ্ছে যারা চাকরি চলে, যারা হাতে অ্যাপয়েন্টমেন্ট নিয়েও যাদের চাকরিটা হলো না, তাদের তো উচিত সরকারের সামনে মুখ খোলা, কিন্তু তারা মুখই খুলছে না। ভয় বলে সবাই যদি ভয় করে চলে তাহলে তো এই সরকার আরো ভয় দেখিয়ে চলবে। সবাইকে তো একজোট হতে হবে, একত্রিত হয়ে তবে এটার বিরুদ্ধে তো লড়তে হবে। তা সেটা কই? তারা তো না লড়লে তো এই সরকার আবার এসে যাবে দু হাজার ছাব্বিশে, তো এই এই সিস্টেমটা আবার বলবৎ থাকবে। তখন আরো তো শিক্ষা ব্যবস্থা একে শেষ হয়ে গেছে, কিছু ডিগ্রি টিম টিম করছে, সেটা তো শেষ হয়ে গেছে।
দু হাজার এই বত্রিশ হাজার চাকরি প্রার্থী যখন বহালের রায় পাওয়া গেল, তারপরই মাননীয়া জানালেন প্রেস কনফারেন্সের মাধ্যমে যে আমি সব থেকে বড় খুশি হয়েছি, আমি বত্রিশ হাজার ফ্যামিলিকে বাঁচাতে পেরেছি।
বাঁচিয়ে দিয়েছে কোর্ট, উনি বাঁচানোর কে? যে বেআইনিভাবে চাকরি দেবেন এসএলএসটিরা তারা পথে পথে ঘুরে বেড়াবে, আর প্রাইমারিরা তারা হচ্ছে কি সেখানে গিয়ে যাবে। আমি আবার বলছি, যারা অযোগ্য তারা বাতিল হোক, যোগ্যরা চাকরি পাক, কিন্তু ভাগাভাগির তো কোনো প্রশ্নই নেই। সবগুলো নুড়ি পাথর সব এক হয়ে গেছে। যে মুখ্যমন্ত্রীকে অপেক্ষা করতে হবে সুপ্রিম কোর্টের রায়ের উপরে, কি রায় দেয় সেটা উনি পরিষ্কার করে বুঝে যাবেন।